অযোধ্যার পর আরও এক ইতিহাস তৈরি করল ভারত। দীর্ঘ আঠাশ বছর ধরে তৈরি হল বিশ্বের প্রথম ওং আকৃতির মন্দির। আসলে ভারত হিন্দু ধর্মের প্রাণ কেন্দ্র। এখানে ছড়িয়ে ছিটিয়ে কোনায় কোনায় রয়েছে মন্দির নিদর্শন। দেখুন, দক্ষিণ ভারতের মন্দিরগুলো আজও স্বয়ং সম্পূর্ণভাবে দাঁড়িয়ে রয়েছে। সেখানে উত্তর ভারতের মন্দিরগুলো প্রায় ভগ্নপ্রায়, যার অন্যতম কারণ অতীতে ভারতের উপর হওয়া একাধিক আক্রমণ। কিন্তু বর্তমানে উত্তর ভারতেও ফিরে আসছে মন্দির সংস্কৃতি, আর যার উদাহরণ রাম মন্দির। কিন্তু জানেন কি, রাম মন্দিরের পাশাপাশি ভারতে আরও একটি অসাধারণ মন্দির গড়ে উঠেছে, যার কথা না জানলেই নয়। চলতি বছরের উনিশে ফেব্রুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এই মন্দিরের। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এই মন্দিরটি এক আধটা বছর ধরে তৈরি হচ্ছে না। আজ থেকে প্রায় আঠাশ বছর আগে উনিশশো পঁচানব্বই সালে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। সেই থেকে প্রায় আঠাশ বছর ধরে তৈরি হয়েছে এই মন্দির। তবে তার চেয়েও আকর্ষণীয় বিষয় হল এই মন্দিরের আকৃতি। গোটা মন্দিরটি তৈরি হয়েছে ওং আকৃতিতে। যে মন্দিরের মূল আরাধ্য দেবতা হলেন শিব। কোথায় তৈরি হলো এই বিশেষ মন্দির, আসুন না জেনে নিই। উল্লেখ্য যে সনাতন ধর্মে এমন অনেক মন্ত্র আছে যেগুলোকে ভীষণ পবিত্র এবং শক্তিশালী বলে মনে করা হয়, যার মধ্যে একটা হলো ওং। এই ধ্বনিকে প্রচণ্ডই মান্যতা দিয়ে থাকেন ঋষিমুনিরা। গুণীজনদের মতে এই ধ্বনিতে আছে এক অদ্ভুত প্রশান্তি, যা নিমেষের মধ্যে মনের মধ্যে শান্তি এনে দেয়। আর এবার গোটা বিশ্বে প্রথমবারের মতো ওং আদলে তৈরি হলো মন্দির। রাজস্থানে পালির যাদন আশ্রমে প্রায় দুশো পঞ্চাশ একর জমি জুড়ে তৈরি হয়েছে এই বিশাল আকার ওং আকৃতির মন্দির। সম্পূর্ণ মন্দিরটি তৈরি করতে সময় লেগেছে আঠাশ বছর। যদিও মন্দিরের ভাবনা এসেছিল তারও আগে। কথিত আছে, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে ওং আকৃতির মন্দির প্রতিষ্ঠার কথা প্রথম পরিকল্পনা করেন শ্রী আলখাপুরী সিদ্ধপীঠের পীঠাধীশ্বর মহামণ্ডলেশ্বর মহেশ্বরানন্দ মহারাজ। তবে মন্দিরটি ভিত্তিপ্রস্তর স্থাপন হয় সাল উনিশশো পঁচানব্বইতে। তারপর থেকে এতগুলো বছর ধরে মন্দিরের নিখুঁত আকৃতি ফুটিয়ে তুলেছে কলাকুশলীরা। নিখুঁত হাতে করা হয়েছে প্রতিটি কারুকার্য। তবে এই মন্দিরের বিশেষত্ব কিন্তু কেবল এর আকারেই সীমাবদ্ধ নয়, মন্দিরের ভেতরেও এমন অনেক কিছুই রয়েছে যা দেখলে চোখ জুড়িয়ে যায়।
মন্দিরটির মধ্যে একশো আট শিবের বিগ্রহ রয়েছে। এখানে গেলে দেখা মিলবে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের। দুশো পঞ্চাশ একর জমির উপর নির্মিত পুরো ভবনটি দাঁড়িয়ে রয়েছে দু হাজারটি পিলারের উপর, যেখানে মন্দিরটির সর্বোচ্চ উচ্চতা প্রায় একশো পঁয়ত্রিশ ফুট। এছাড়াও এর মধ্যে রয়েছে মোট একশো আটটি ঘর। মোট চারটি ভাগে তৈরি এই মন্দিরের তিনটি উপরের দিকে অবস্থিত এবং একটি অংশ ভূগর্ভস্থ। একশো একান্নটি স্তম্ভের পাশে স্থাপন হয়েছে নানান দেবদেবীর মূর্তি। মন্দিরের আট দিকেই রয়েছে দরজা। দরজার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাঁচ ফুটের দৈর্ঘ্যের বিশালাকার নন্দীর বিগ্রহ। শিব মন্দিরের পাশাপাশি এখানে সাত ঋষির সমাধিও রয়েছে বলে জানা যায়। মন্দিরের নির্মাণ কার্যে ব্যবহার করা হয়েছে রাজস্থানের বংশী পাহাড়পুরের পাথর। লাল রঙের এই পাথর সহজে নষ্ট হয় না। এছাড়াও আরও কত কি। মূলত হিন্দু সংগঠনের উদ্যোগেই তৈরি হয়েছে এই আশ্চর্য মন্দির। সব মিলিয়ে ওং আকৃতির এই মন্দির যে আগামী দিনে রাজস্থানের অন্যতম সেরা দর্শনীয় স্থাপত্যে পরিণত হবে, সে কথা বলাই বাহুল্য।